Crispy da pui, cu carne da pui, cu sauce, cu cartofai। এই কাজটা খুবই সেন্সিটিভ একটা কাজ। এই কাজের মধ্যে পরিশ্রম কম, মোটামুটি স্যালারি বেশি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো আজকে এমন একটা ভিডিও শেয়ার করব, মানে এমন একটি কাজের অভিজ্ঞতা আপনাদের কাছে তুলে ধরবো, যে কাজটা শিখে আসলে আপনারা ইউরোপে যে কোনো জায়গায় আপনারা মূলত কাজ পাবেন। তো ভিডিওর টাইটেল অথবা থাম্বনেল দেখে হয়তো কিছুটা আন্দাজ করতে পারছেন যে কেমন কাজ হতে পারে। সো আজকে সরাসরি একজনের মূলত লাইভ ভিডিও নিব, মানে লাইভে সাক্ষাৎকার নিব, দেখাবো সে কিভাবে এখান থেকে ইনকাম করছে, কত টাকা বেতন। এটা কিন্তু ইউরোপের ছোট্ট একটা দেশ, কিন্তু এরপরেও দেখা যায় এখানে যে স্যালারি আসে, আপনি যদি এখানে এই কান্ট্রিতে না আসে যদি অন্য অন্য কান্ট্রিতে যেতে চান, তাহলে মূলত এর চাইতে মূলত আরও বেশি স্যালারি পাবেন। সো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর একটা কথা বলে রাখি ভাই, ভিডিওটা যেহেতু প্লে করছেন অবশ্যই লাইক দিবেন। আর আপনারা কে কোন দেশে যাওয়ার ইচ্ছুক আছেন, কে কোন দেশ নিয়ে ভিডিও চান, এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। সো কথা না বলে চলুন শুরু করা যাক। তো দেখেন, অনেকেই ইউরোপের বিভিন্ন দেশে আসতে চান। তো আসার জন্য অনেকেই মানে সবসময় ভাবেন যে কোন কাজটা শিখলে আমার জন্য ইজি হয়, কিংবা কোন কাজ অ্যাভেলেবেল সবচেয়ে বেশি পাওয়া যায়, সেটাই মূলত শেয়ার করতে যাচ্ছি। তো আমি যার সাক্ষাৎকার নিব অল্প সময়, খুব বেশিক্ষণ নিতে পারবো না হয়তো, কারণ এখানে অনেক কাজ আছে, কাজের মধ্যেও সে আমার সাথে কথা বলতে ইচ্ছুক হয়েছে। তো এই ভাই কিন্তু আমাদের সাথেই আসছিল, তো আমরা একসাথে আসছিলাম। তো আসছিলাম সবাই গার্মেন্টসে, কিন্তু সে কোনো কারণে এখন দেখা যায় সে এখন রেস্টুরেন্টে কাজ করে। তো রেস্টুরেন্টে কত টাকা বেতন এবং কিভাবে কাজ শেখা যায় এবং কিভাবে কাজ শিখে আসলে আপনারা উপকৃত হবেন, সেটা জানানোর চেষ্টা করব। তো ভাইয়ের নাম হচ্ছে মোজামেল, এই দোকানে কাজ করে। এটার নাম হচ্ছে মূলত কেবাব হাউস, সবাই কেবাব হাউসই বলে। এটার নাম হচ্ছে এইচ কেবাব। তো যাই হোক, ভাই সাক্ষাৎকার সরাসরি নেওয়া যাক, বিস্তারিত পরে বলছি। ভাইকে জিজ্ঞেস করে দেখি এখন যে আইটেমটা বানাচ্ছে এটার নাম কি। ভাই, এই খাবারের নাম কি?
Crispy da pui, crispy da pui chicken, chicken 3 piece da cu carne da pui, cu sauce, cu cartofai। আলু, মাংস, মুরগির মাংস এবং সস, কেচপ। দা কেচপ আলাদা, কার্তপাই আলাদা, মাংস চিকেন ফ্রাই আলাদা।
ভাই যদি কিছু মনে না করেন তাহলে জিজ্ঞেস করি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নারায়ণগঞ্জ, ঢাকা, বাংলাদেশ।
আসলে মুজাম্মেল ভাই কিন্তু আমাদের সাথে আসছিল, আমরা একসাথে সবাই আসছিলাম গার্মেন্টসে।
হুম হুম
তো ভাই কোনো এক কারণে দেখা যায় এই রেস্টুরেন্টে চলে আসছে। তো ভাই আপনি কি কাজ আগে এখানে শিখে আসছিলেন?
এই জায়গায় শিখছি দা।
ভাই আপনি তো দেখি এখন সবসময় রোমানিয়া ভাষায় কথা বলেন, বাংলা ভাষায় ভুলে গেছে।
বাংলা ভাষা বলা কষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
ভাইকে জিজ্ঞেস করবো সুযোগ সুবিধা সম্পর্কে। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, উনি কিন্তু কাজ এখানে এসে শিখছে। আপনি আবার কেউ কাজ না শিখে আসার চেষ্টা করবেন না। হয়তো ভাবতে পারেন যে আমি সেখানে গিয়ে কাজ শিখবো, বা এটা কাজ শিখার জায়গা না, এখানে কাজ করার জায়গা। তো ভাইকে জিজ্ঞেস করে দেখি এই দেশে সুযোগ সুবিধা সম্পর্কে, বেতন সম্পর্কে। তো দেখেন কত সুন্দর করে এখানে আইটেম বানাচ্ছে। তো সেটাই আপনাদেরকে ভিতরে গিয়ে একটু দেখাই। ভাই ভিতরে আসি।
আইন ভিতরে
তো ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করি যে ভাই কত সুন্দর করে এখানে রেস্টুরেন্টে এই কেবাবগুলো বানায়, এগুলো কি কি আইটেম আছে সবগুলো বানাতে পারে। তো ভাই আপনাকে কিছু কথা বলি, যারা বাংলাদেশ থেকে প্রথম আসতে চায় তারা আসলে কোন কাজটা শিখে আসলে মানে ভালো হবে, দেখা যায় খুব সহজে কাজ পাবে।
দা।
তো যদি আমাকে একটু বলতেন, আমার সাবস্ক্রাইবারদেরকে বলতেন, তাহলে একটু ভালো হয়, তারা যেন খুব দ্রুত এই কাজগুলো শিখতে পারে।
এই কাজটা খুবই সেন্সিটিভ একটা কাজ। এই কাজের মধ্যে পরিশ্রম কম, মোটামুটি স্যালারি বেশি। যদি ওভারটাইম করে মোটামুটি 1 লাখ, মানে 1 লাখের উপরে
মানে 1 লাখ টাকা প্লাস অনায়াসে ইউরোপে আসলে পাবে।
দা।
ডিউটি কয় ঘন্টা?
ডিউটি 10 ঘন্টা দা।
10 ঘন্টা ডিউটি, সপ্তাহে বন্ধ,
সপ্তাহে একদিনের ছুটি আছে।
একদিনের ছুটি।
হুম হুম
তো সবাই তো আসতেছে। তো ভাই যেহেতু কাজ আছেন বেশি প্রশ্ন করবো না, তো একটা কথা বলি, মানে কোন কাজটা শিখে আসলে রেস্টুরেন্টে খুব সহজেই মানে কাজ পাবে, এরকম যদি 2-3টা আইটেমের নাম বলতেন।
হুম হুম। এই দেশে রেস্টুরেন্টে মূলত একক কোনো প্রোডাক্ট তারা বেচে না, মানে শো করে না। যে কোনো বুর্গারের সাথে কেবাব থাকবো, মিনিমাম 2টা আইটেম থাকে। আর আমাদের এই কেবাবে হাউসে 18টা আইটেম আছে।
18টা আইটেম।
দা।
তো 18টা আইটেমের যদি নাম বলেন, আচ্ছা চলেন আমরা টেবিলে যাই, সেখানে শোনার চেষ্টা করি কেমন।
মেনুতে সব দেওয়া আছে, আপনারা দেখতে পারেন।
বুঝতে পারছি ভাই অনেক চাপে আছে। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনাদের কিন্তু আরো 18টা আইটেমে কিন্তু শিখতে হবে না, এখান থেকে কিছু কাজ আপনারা শিখে আসবেন। 3টা 4টা আইটেমের কাজ যদি আপনি শিখে আসতে পারেন, ইউরোপের যে কোনো জায়গায় মূলত আপনারা খুব সহজেই কাজ পেয়ে যাবেন। আপনি কখনো বেকার থাকবেন না, আর কাজ না শিখে কেউ কখনো কোনো জায়গায় আসার চেষ্টা করবেন না। তো আপনারা যারা মূলত কাজ শিখে আসতে চান এই ইউরোপের বিভিন্ন দেশে, আপনারা দেখা যায় কোম্পানি কাজের চাইতে সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনারা ইউরোপের দেশগুলোতে আসেন, রেস্টুরেন্টে কাজ শিখে আপনারা খুব সহজেই মূলত ইউরোপের যে কোনো কান্ট্রিতে মূলত আপনারা কাজ পাবেন। কারণ রেস্টুরেন্টের লোকজনের চাহিদা এত বেশি, যদি কাজ আপনার জানা থাকে আপনারা খুব সহজেই ইউরোপের মিনিমাম এই ছোট্ট দেশ থেকেও আপনারা 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আর যদি কোনো সেনজেন কান্ট্রিতে যান, যেমন ইতালি, হাঙ্গরি, আপনার পোল্যান্ড, পর্তুগাল, সুইজারল্যান্ড, ইংল্যান্ড, যদি এই কান্ট্রিগুলোতে যান তাহলে আপনার প্রতি মাসেই 2 লক্ষ টাকা থেকে প্রায় 3 লক্ষ টাকা মূলত আপনারা বেতন পাবেন, যদি রেস্টুরেন্টের এই কাজগুলো আপনি কোনো মতে শিখতে পারেন। সো আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি আপনাদের উপকার এসে থাকে, যদি আমার কথা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করে। আরেকটা কথা বলে রাখি, যেহেতু ভিডিওটা দেখছেন পুরোটা, অবশ্যই একটি লাইক দিয়ে দিন। সো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।